আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের লাওসের রুম। এই রুমের ভাড়া পড়েছে চব্বিশ ডলার, চব্বিশ ইউএসডি। এখানে দুইজন থাকা যাবে, যেহেতু আমরা দুইজন এসেছি, আমি এবং আমার এক ঢাকার ভাই। তো রুমটা আসলে খুবই সুন্দর এবং রিজনেবল রেটেও আছে। আপনারা যদি চান এখানে আপনারা স্টে করতে পারেন, এই হোটেলে স্টে করতে পারেন। সিঙ্গেল যদি কেউ আসেন তাহলে আপনারা এই ধরেন সিঙ্গেল আসলে চোদ্দো ডলার সামথিং, আঠারো ডলার এরকম আসবে। আর ডাবল বেডে থাকলে আপনার চব্বিশ ডলার আসবে। আর এখানে ব্রেকফাস্ট ইনক্লুড করা আছে হোটেলে। এটা হচ্ছে লাওসে যখন আপনারা অ্যারাইভ করবেন তখন লাওস থেকে আপনার ট্যাক্সি করে, ওরা আসলে পাঁচ ডলার আমাদের কাছ থেকে নিয়েছে। আপনারা যদি তিন ডলার অথবা চার ডলারে আসতে পারেন, লাওসের এয়ারপোর্টে নামার পরে আপনারা লোকেশন অন করে ঢাকা মেরে দেবেন, সরি ঢাকা ঢাকা রেস্টুরেন্ট মারার পরে ওই আশেপাশে ওইটার নাম আমি আপনাদেরকে আরেকটা কার্ডটা কোথায় গেল একটু ওয়েট করেন। ডুয়াং ডুইন হোটেল, এই যে হোটেলের নাম আমি লিখে দেব, ডুয়াং ডুইন হোটেল। এই হোটেলে আপনারা আসতে পারেন। এটার লোকেশন হচ্ছে আপনার ব্যান মিক্সি নরকমেনে আরডি বেন্টিনেন্ট লাওস, ঠিক আছে। আর আমি এই যে ভিডিওতে ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি এই হোটেলের নাম। এই হোটেলে আপনারা উঠতে পারেন, খুবই সুন্দর। আপনারা রুমটা দেখতে পারতেছেন। আমরা আরও অনেকগুলো হোটেল দেখেছি সেখানে পঞ্চাশ ইউএসডি পার নাইট, যা আমাদের জন্য অনেক বেশি। তো এই জন্য আমরা এই হোটেলটা বেছে নিয়েছি। আর যেহেতু আপনারা এখানে এসে থাকবেন, থাকবেন বলতে ওই লাওসে তো আসার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে লাওসের বিষয়টা সিল, ভিসাটা স্টিকার এবং এয়ারপোর্টের সিল নেওয়ার জন্য। তো সেখানে আপনার যদি টাকা পয়সা থাকে তাহলে ভালো আরও হোটেল আছে পঞ্চাশ একশো ডলারের per per day per night, ওইটাতে আপনি উঠতে পারেন, সমস্যা নেই। তবে মধ্যে কম্পেয়ার করলে এই যে দেখেন এখানে ফ্রিজ, এগুলো তো সব থাকেই। এই যে রুমের কন্ডিশন, এই যে রুম খুবই সুন্দর একটা, ওদের সম্ভবত লাওসের জাতীয় কোনো কিছু হবে। এখানে আবার আমরা পাঁচতলায় রুমটা পেয়েছি। এই যে মোটামুটি এখানে একটা বারান্দা আছে, আপনার চাইলে কাপড়ও ওয়াশিং করে এখানে দিতে পারেন। এই যে দেখতেছেন স্পাইসি কিচেন, এটা সম্পূর্ণ হালাল। খাওয়া দাওয়ার ক্ষেত্রে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এই হচ্ছে পুরো শহর দেখা যাচ্ছে। আমরা মর্নিংয়ে এসেছি। তো এই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।